কিছু কথা বলার আগে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করব, তারপরে আমি কথাগুলো বলবো। অবশ্যই এই জিনিসটা তোমরা আগে শোনো, তারপরে আমি বলছি এটাকে কি করে আমি সাপোর্ট করতে পারি। এখন তোমরা বলবে আবার তুমি মঙ্গলাকে নিয়ে পড়েছো। দেখো, দোষ ভুল যেগুলোই করছে না কেন, সঠিকটাও তুলে ধরছি, ভুলটাও তুলে ধরছি, কিন্তু এটা কি? Oh my god. Hi friends, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। তো তোমাদেরকে আমি শোনাচ্ছি। মঙ্গলা প্লিজ তুই বলিস না যে এই কথাগুলো তোর নয়, ঠিক আছে? ফেসবুক জুড়ে ইউটিউব জুড়ে তোর কথাগুলো ছড়ছে, তুই বারবার বলছিস, আমাকে মিথ্যা প্রমাণ করতে চাইছিস যে আমি নাকি বলছি এই মানে এগুলো নকল, এই কথাগুলো তোর নয়, সব মিথ্যা কথা আমি বসাচ্ছি। আচ্ছা চলো শুনে নাও আগে, তারপরে কথা হবে। হ্যাঁ,
ফুলের মালাটা যারা নিয়ে আসছো, আমি বলছি তোমরা নিয়ে চলে যাও, খেতেও তো কাজে লাগে, আমি যেন তো পুষ্প খাও বা কাউকে দাও, তাই মালা আমি যখন কপালে ছোঁয়াচ্ছি সেটা নিয়ে চলে যাও, ফুলের মালাটা কপালে ঠেকে দিচ্ছি, হয়ে যাচ্ছে। আমি বলছি।
এবার আসি, মায়ের ফুলের মালা নিয়ে আসছে, অনেক ভক্তকে বলেছে ওই মালাগুলো পরাতে হবে না, ত্রিশূলটা তো আমি মায়ের চরণ থেকে ছুঁয়ে এনে তোমাদের কপালে ছুঁয়ে দিচ্ছি, মানে ওই মালাটাও মায়ের চরণ অবধি চলে যাচ্ছে, মায়ের গলা অবধি চলে যাচ্ছে, তো মালাটা পুষ্প হয়ে যাচ্ছে। কি করে মানবো মঙ্গলার এই কথাগুলো, তোমরা বলো না। এখন কদিন আগে ছিল মিষ্টি মায়ের কাজ অবধি যাচ্ছিল না, মানে ভোগ নিবেদন হচ্ছিল না, মিষ্টিটা নিবেদন হচ্ছিল না মায়ের কাছে, তোমরা জল খাবে গো, জল খাবে। এখন আবার বলছে মালাগুলো দিতে হবে নাই, তোমরা তো আবার মালাগুলো খাও, তোমরা আবার ঘর নিয়ে চলে যাও। মায়ের জন্য মালা নিয়ে গেছি আমি ইচ্ছা করে, একটা শখ করে যে মাকে মালা পরাবো, সেই মালা আমি মাকে না পরিয়ে তোমরা নিয়ে যাও গো, মালায় তো ত্রিশূল ছাইয়ে দিচ্ছি, সব পুজো হয়ে গেল। এটা কোন ধরনের পুজো? হ্যাঁ হ্যাঁ ঘরের বিঠি, তুই যা কিছু নিয়ম বার করবি তাই না? হাজারো মালা পড়ুক, আমি যদি মালা নিয়ে যাই, 10টা ভক্ত যদি মালা নিয়ে যায় মায়ের জন্য, মায়ের গলায় পরাবো। দরকার হলে তুই যাদেরকে দুটো করে ওষুধের বদলে জবা ফুল দিচ্ছিস, তোর মায়ের চরণ থেকে এনে দিবি। তাই বলে তুই এটা বলতে পারিস না, না গা তোমাদের মালা পরাবো না গা, ও ইয়ে হয়ে গেছে, নিয়ে চলিয়ে যাও, ওটা হবে নাই। তাই আমি শোনালাম, এটা যদি বলেছিস না এই কথাটা তোর নয়, এই কথাটা তোর নয়, আমি বসিয়েছি, একটা মারও মাটিতে পড়বে না, তুই দেখ, একটা মারও মাটিতে পড়বে না। অনেক মিথ্যা কথা বলিস তুই। এই কথাটা তোর ফেসবুক জুড়ে এই ভিডিওটা, লাইভটা সব জায়গায় চলছে। হ্যাঁ বন্ধুরা, এই যে মায়ের মালা কেউ নিয়ে যাচ্ছে ভক্তরা, মাকে তো পরাবে, সেখানে মালা পরাতে দিচ্ছে না কেন? বলছে তোমরা নিয়ে যাও, তোমরা খাবে মায়ের মালা, তোমাদের তো খেতে লাগবে, তাই তোমরা নিয়ে যাও। এটা কখনো কথার মতো কথা হলো? মালা মায়ের জন্য নিয়ে যাচ্ছে গলায়, বলছে ত্রিশূল ঠিকই দিচ্ছি, মায়ের মালা ইয়ে হয়ে যাচ্ছে, মায়ের কাছ অব্দি পৌঁছে যাচ্ছে। কি ধরনের কথাবার্তা বলছে বন্ধুরা? এগুলোকে তোমরা সাপোর্ট করছো, এগুলো দেখার পরেও প্রতিবাদ করছো না। হ্যাঁ, তবে কিছু ভক্ত প্রতিবাদ করছে, তাই জন্যই মঙ্গলার গায়ে ফাটছে। কিছু ভক্ত বলেছে যে মায়ের জন্য মালা নিয়ে যাচ্ছি, বলছে যাও তোমরা এই ফুলগুলো খেয়ে নেবে, মাকে আর মালা পরাতে হবে না। সেসব ভক্তগুলো রাস্তায় বলছে বলে মঙ্গলার ফাটছে, তাই মঙ্গলা আবার ক্যামেরা খুলে বলতে বসেছে তোমাদেরকে মালাগুলো এমনিই দিই না, তোমরা খাবে বলেই তোমাদেরকে দিই, ত্রিশূল তো ঠিকিয়ে দিচ্ছি, মালাটা পুজো হয়ে যাচ্ছে, ত্রিশূল ঠিকিয়ে দিলে মালা পুজো হয়ে যাচ্ছে। ও মাই গড, মিষ্টি দিচ্ছে, সেটাও নাকি মাকে দিতে হবে না, মানে মায়ের কাছে ভোগ অবধি যাচ্ছে না, মানে ভোগ নিবেদন করা হচ্ছে না। তারপরে ধূপকাঠি মোমবাতি তোমরাই জ্বালিয়ে দাও, হরিণ নোট তোমরাই দিয়ে দাও, শুধু শাড়িটা গয়নাগাটিটা দক্ষিণাটা আমাকে দাও লাইনে দাঁড়িয়ে। কেন সেটাও বলো লাগবে না?
মায়ের কাছে এসেছিস, 1 টাকা করে দে, 16 আনা করে দে, বেশি দিস না। মা কি বেশি দে সন্তুষ্ট হয়? মা না দিলেও সন্তুষ্ট হয় না। আমি জানি দক্ষিণা ছাড়া পুজো হয় না। তো যেখানে ফুলের মালা, মিষ্টির প্যাকেট মায়ের কাছ অব্দি পৌঁছাচ্ছে না, পুজো হচ্ছে না, তাহলে দক্ষিণাটা কি দরকার? অ্যাকচুয়ালি আমি জানি পুজো সম্পূর্ণ তখনই হয় দক্ষিণা দিলে, তারপরে দক্ষিণা না দিলে পুজো সম্পূর্ণ হয় না। কিন্তু পুজোটাই যখন হচ্ছে না, মায়ের মালা মিষ্টি কিছুই পুজো হচ্ছে না, তাহলে কিসের দক্ষিণা, কিসের শাড়ি? হ্যাঁ, দক্ষিণা নেওয়ার সময় লাইন, হাসছিস? আমি এগুলো তোমাদেরকে বোঝাতে চাইছি বন্ধুরা, এটা পুজো হচ্ছে না খেলনা হচ্ছে? আরও কিছু করেছে, মানে একবার আলতা পরিয়ে দিচ্ছে, একবার মানে কোন দিন যে কি করছো ভক্ত দেখে ভুলে যাচ্ছ। দক্ষিণা নেবে মানে কোনো রকমের দায় সারা করে পুজো করলো, মায়ের গাঁদা ফুল দিল, ছোট কালী ঠাকুরটাকে গাঁদা ফুলটা পড়ে গেল, ওরাতে কেউ ঠাকুর দিচ্ছে, সেই ঠাকুরের ফটো পড়ে ভেঙে যাচ্ছে। তোমরা বুঝতে পারছো তো? ওখানে আকারে ইঙ্গিতে ভগবান বুঝিয়ে দিচ্ছে। এই যে আজ বলছে মালা দিতে হবে না, মালাটা তোরা নিয়ে চলে যা, তোরা খাবি বাড়িতে গিয়ে। আমি আশা করে নিয়ে গেলাম মায়ের গলায় মালা পরাবো, সেই মালা বলছে নিয়ে চলে যা। কোন ধরনের ভাই? আর ভক্তরা এখন আলোচনা শুরু করে দিয়েছে তোর, এই যে তোর এই যে ভক্ত দেখছিস না, মনে পড়ে এই এক গাদা ভক্ত হয়েছিল, তোর অহংকার বেড়েছিল, ফটাস করে তোর পতনের মূল একদম কৃষ্ণকালীমা দেখিয়ে দিল। আজকে ডেটটা মিলিয়ে রাখ, তোর এমন দিন আসতে চলেছে তুই উঠে দাঁড়াতে পারবি না, উঠে তো তুই হারগিজ দাঁড়াতে পারবি না, তোর সেই দিন চলে এসছে। কামডাউন শুরু, কামডাউন শুরু, তুই নিজেও জানিস, ঠিক আছে? যার কাছ থেকে তুই জায়গাটা কিনেছিস তোকে তো দায়সারা করে জায়গাটা দিয়ে দিয়েছে, দায়সারা করে জায়গাটা দিয়ে দিয়েছে, ওর কোনো অরিজিনাল পেপারই নেই, তাই না? ও চলছে অনেক কিছুই, দৌড়াদৌড়ি অনেক কিছুই করতে হচ্ছে, তুই দৌড়া, তুই গায়ের জোরে কর এসব, কিন্তু মিথ্যাটা রটাস না, মিথ্যা রটাবি না একদম। কেউ চক্রান্ত করছে, কেউ কিছু করছে, এরপরে যে বিপদটা আসতে চলেছে, যদি বলেছিস না চক্রান্ত করেছে, মার একটাও মাটিতে পড়বে না। কেন বলতো? তুই যে জায়গাটা নিয়েছিস সেই জায়গাটা তুই ভালো করে জানিস অরিজিনাল দলিল তোর কাছে নেই, যে নিয়ে তোকে দিয়েছে সে তো ঘাট থেকে নামিয়ে তোকে দিয়ে দিয়েছে, দায় সারা করে গুছিয়ে দিয়েছে, আর তুই বড় জায়গা দেখে হা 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 লোক জড়ো হবে, অনেক দক্ষিণা পাবো, সেই জন্য তো। যাই হোক, আমি এত কথা এখানে বলতে চাই না, তুই ছোটাছুটি করছিস কর, কিন্তু যেটা ঠিক সেটা আমি বলবো। বন্ধুরা, তোমাদের যখন পুজো হচ্ছে না, দক্ষিণা দেবে না, দক্ষিণাও দেবে না। কেন দক্ষিণা দিচ্ছ ওকে? আমি জানি পুজো হবে তবে দক্ষিণা দেবে, আর দক্ষিণা না দিলে পুজো সম্পূর্ণ হয় না। সেখানে তো তোমাদের মিষ্টি ফুলের মালা টালা পুজোই হচ্ছে না, তাহলে কেন দক্ষিণা দিচ্ছ? একটা দক্ষিণাও দেবে না, পুজো হবে তবে দক্ষিণা দেবে। দক্ষিণা দেওয়ার জন্য লাইন, ত্রিশূল ঠেকালে পুজো হয়ে যায়। ইয়ার কি বাজি, ত্রিশূল পা দিয়ে জাগ্রত করছো, মেন্স অবস্থায় পুজো দেবে রটাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আমি লাইভে আসছি, আমি এটা শোনালাম, লাইভেও দরকার হলে আমি আরেকবার শুনিয়ে দেবো। বলেছে ফুলের মালা আর ঠাকুরকে দিতে হবে না, তোমরা নিয়ে চলে যাও। এটা পুজো, এটা আমাদেরকে মানতে হবে। এই ভণ্ডামোগুলোকে আমাদের প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করতে হবে। আর প্রতিবাদ করতে গেলেই Soma world চক্রান্ত কাটছে, চক্রান্ত একটাও প্রমাণ করতে পারলি না। হা ঘরের বিটি কোথাকার, হা ঘরের বিটি নিয়ম করছে। একবার বলছে মিষ্টি তোমরা মায়ের মন্দিরে এসেছো, প্রসাদ হয়ে গেছে, মায়ের কাছ অব্দি পৌঁছালো না, মাকে নিবেদন করা হলো না। এখন বলছে মালা মায়ের মন্দিরে এসেছো, মায়ের গলা অব্দি চলে গেলো, ওই মালা নিয়ে চলে যাও। ছোট্ট লোক কোথাকার, হা ঘরের বিটি কিছু জানে না। আবার বলছে আমি সারদা মা। সারদা মা, তুই সারদা মা হতে পারবি? কিছু জানিস? আবার বরকে রামকৃষ্ণ বানাচ্ছিস। ও মাই গড, তোর বর কি সাধনা করেছিল? ফুচকা বিক্রি করতে করতে সাধনা করেছিল।
জয় মা তারা, না সরি, দক্ষিণেশ্বর কালী মায়ের ইয়ে করছিল, সাধনা করছিল, তাই তোর মা, তোর বর এখন ফুচকা কাকু আমাদের এখন বাবা হয়ে গেছে, তাই না? শয়তান কোথাকার, তুইও সাধনা করিসনি, তোর বড় সাধনা করেনি, চিটিংবাজি ব্যবসাতে ভালোই নেমে পড়েছিস। পতন হবে মঙ্গলা, পতন, তোর পতনটা তুই ভগবানের কাছে চাইছিস, পতন হবে, শুরু হয়ে গেছে, শুরু তো হয়ে গেছে, কাম ডাউন। জানিস তো মঙ্গলা কত দৌড়াদৌড়ি, আহারে তোর মুখটা দেখেছিস সে বেগুন পুড়িয়ে যে ঝাঁঝরা, ভেতরটা হয়ে গেছে বেগুন পোড়ানোর মতো ঝাঁঝরা, আর বেগুনের খোসাটা যেমন চুচকিয়ে যায় তোর মুখটা হয়ে গেছে ওইরকম। হাসছিস ঠিকই, হাস হাস, তুই যত হাসবি আমাদের তত লাভ, তুই যত হাসবি মঙ্গলা আমাদের তত লাভ। চলো বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই, টাটা।